তো গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। তো রেডি হয়েছি, এখন যাবো হচ্ছে বাপের বাড়িতে। সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, কারণ ভাবছিলাম যে তাড়াতাড়ি যাব, তারপর তোমাদের সামনে আসবো, সেই তাড়াতাড়ি এখন বাজে হচ্ছে 12:10, ঠিক আছে, এরকমই হয়ে যায়। তার মধ্যে মেয়ে একটু নখরা করছিল, মেয়ের পেটে ব্যথা করছে, একটু গ্যাসের ওষুধের ট্যাবলেট খাওয়াতে গিয়ে এই নিয়ে আমি, মা, দিদিভাই সবাই নাজেহাল। ও খাবে না, ওর গলায় আটকে যাবে। অনেক কায়দা করে খাওয়ানো হলো, গুলিয়ে গুলিয়ে সব। তো এখন ভাত টাত খেলাম, ভাত টাত খেয়ে এখন যাবো হচ্ছে বাপের বাড়িতে। তো চলো তোমার সাথে সব কিছু শেয়ার করবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? মেয়েও রেডি হয়ে গেছে, আগে বাপের বাড়ি যাই, তারপর আবার তোমাদের সামনে আসবো। কি রোদ উঠেছে, ভালো লাগে। হেঁটে হেঁটেই যাবো, একটা ব্যাগের মধ্যে সব কিছু ভরে নিলাম, চলে যাবো।
তো ফ্রেন্ডস, বাবার বাড়িতে চলে এসেছি, আর এসে দেখো মেয়ে শুয়ে আছে। মেয়ের শরীরটা খুব একটা ভালো না, আর পাশে গান বাজছে, কারণ আমি এর জন্য ভয়েস দিচ্ছি। আর কেন বাপের বাড়িতে এসেছি সেটা হচ্ছে বিয়ের অনুষ্ঠান আছে। তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে শ্বশুরবাড়িতে একটা বিয়ে আর বাপের বাড়িতে সামনে একটা বিয়ে। আর এই দেখো বাপের বাড়ির একদম সামনের বিয়ে, তো গান বাজছে বলে আমি ভয়েসটা দিচ্ছি। আর এখানে হচ্ছে চলো তোমাদের সাথে আমাদের ঠাকুরগুলোকে একটু শেয়ার করি। এখানে শীত পড়ে গেছে বলে ঠাকুরের গায়ে চাদর দেওয়া হয়েছে, রাধা গোবিন্দ, আর এদিকে হচ্ছে মা কালী। আর আমার ভয়েসটা একটু ইগনোর করো, কারণ আমার ঠান্ডা লেগেছে খুব, এই জন্য যেহেতু পরে ভয়েস দিচ্ছি তো সেই জন্য তোমার সাথে গলার আওয়াজটা এরকম লাগছে। তো এবার চলো হচ্ছে মা ভোগ রান্না করছে, কি কি ভোগ রান্না করেছে আর কি কি করছে সব কিছু শেয়ার করব। তো এখানে মা রান্না করছে, অনেক রান্নাই হয়ে গেছে আর কিছু রান্না করছে। তো এখানে করেছে হচ্ছে ডাল, অন্ন হয়ে গেছে, হ্যাঁ, আর হচ্ছে একটা চচ্চড়ি করেছে, ফুলকপি, সিম, বেগুন, ধনেপাতা দিয়ে একটা ভাজা ভাজা চচ্চড়ি করেছে। আর এখানে আমের চাটনি করছে, আর হচ্ছে 5 রকম ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, আবার বকফুল ভাজাও করেছে, বকফুল ভাজা পকোড়া করেছে, এই যে বেসন ফেটানো আছে। আর করেছে হচ্ছে পায়েস, আরও অনেক কিছু ফল দেয় ঠাকুরকে, স্যালাড কেটে দেয়, সব কিছুই দেয়। আর এদিকে হচ্ছে এটা হচ্ছে আমাদের গিনি সোনা, মানে আমার কাকার মেয়ের মেয়ে, তো ভীষণ বিচ্ছু, মানে রোগা পাতলা হলে কি করে হবে, ভীষণ মানে কি ফোরকি একটা মেয়ে। আর এটা হচ্ছে বড়দি চলে এসছে, বড়দি ছেলেও চলে এসছে। আর এই যে মেয়ের দেখো শরীর খারাপ, শীত করছে, গায়ে জ্বর চলে এসছে। বাপের বাড়িতে এসছি, একটু দুদিন ধরে দুদিন থাকবো, একটু আনন্দ করবো, মজা করবো। এদিকে দেখো মেয়ের শরীরটা খারাপ হয়ে গেল। এখানে এই যে সবাই মিলে এখন গল্প করছি। চলো গানটা একটু বন্ধ হলেই তোমাদের সামনে এসে আমি কথা বলছি, ঠিক আছে?
তো বাড়িতে তো অনেকক্ষণ আগে চলে এসেছিলাম, এই জাস্ট গান বন্ধ হলো আর তোমাদের সামনে আসলাম। বাবারে, আসার পর থেকে গান বাজছে, এর জন্য তোমাদের সাথে ভয়েসে কথা বলছিলাম। আর এখানে দেখো মেয়ের হঠাৎ করে শরীরটা খারাপ, গ্যাসের ওষুধ তোমাদের বললাম তো, গ্যাসের ওষুধ খাইয়েছি অনেক নখরা করে। তারপর বাড়িতে আসার পর শীত করছে, মাথা যন্ত্রণা করছে। ওর মাথা যন্ত্রণা মানেই হচ্ছে ওর জ্বর, গাটাও গরম গরম। তাই ভাসুরকে বললাম একটু ওষুধটা এনে দিতে, তাই দাদা এনে দেবে। তখন বসে আছে, একটু বাজারেও যেতে হবে। মা যেই বিয়ে বাড়িতে, পাশেই তো বিয়ে বাড়ি, তো বিয়ে বাড়িতে নেমন্ত্রণ। কারণ কি বলতো, আমাদের নেমন্ত্রণ করেছিল ওর যে আজকে যার বিয়ে মানে বউ ভাত, তার দাদার বিয়েতেও আমি এসেছিলাম, আর ওর বিয়েতেও আমাকে নেমন্ত্রণ করেছে। এই দুটো দুটো বিয়ে আছিল বলে মানে আরও বেশি এখানে আসা। তো যাই হোক, এখন বাজারে যাব, মা যে গিফট দেবে তার জন্য আমিও তো কিছু কিনিনি। কালকে দিদিভাইয়ের সাথে গেলাম, ভাবলাম কিনবো, কিন্তু দিদি বদ্দি বলেছে আমি কিনবো, একসাথে গিয়েই কিনবো, এর জন্য আর কালকে কিনলাম না। এদিকে বদ্দি গিফট কিনে নিয়েছে, এখন আমি মুশকিলে পড়েছি। এখন আজকে শুক্রবার, এখানে সব কিছু বন্ধ থাকে, এখন দেখা যাক যাবো। ওই মেয়ের জন্য তো আমি যেতে পারছি না, ওষুধটা না আসা পর্যন্ত আমি বেরোতে পারছি না। এখন বেজে গেছে প্রায় 1:45-র মতো, ঠিক আছে?
আজকে চশমার দোকান খোলা নাই।
তো না, ওই দোকানটা বন্ধ, ঠিক আছে?
সব বন্ধ।
তো চলো আমি বাজারে থেকে কি নিয়ে আসি সেগুলো তোমার সাথে শেয়ার করবো। আগে মেয়েকে ওষুধ খাইয়ে তারপর যাবো।
বন্ধ কর, সেটা বন্ধ কর।
আর এদিকে ভোগ টোগ হয়ে গেছে, এসে তারপর খাওয়া দাওয়া করবো। তো এই যে এক্ষুনি ওষুধ খাইয়ে দিলাম। তো এই যে দাদা ওষুধ দিয়ে গেল, ওষুধ খাওয়ালাম, ঠিক আছে? চোখগুলো সব ছলছল করছে, আনন্দ করতে এসে নিরানন্দ। কান্না করছো কেন মা? ঠিক হয়ে পুরো গরম, ঠিক হয়ে যাবে বাবা, একটু শো, একটু শো, দেখো ঠিক হয়ে যাবে, এক্ষুনি মাথা ব্যথা কমে যাবে। শো। তো ফ্রেন্ডস, বাজার থেকে চলে এসেছি, মেয়েকে ওষুধ খাওয়ানোর পরে গেছিলাম, গিয়ে গিফট কিনে নিয়ে আসলাম, একটা বেডশিট নিয়ে এসেছি, ওই যে প্যাকিং করে দিয়েছে, ওটা থাক, এখন আর তোমাকে তো খুলে দেখাতে পারছি না। বেডশিট সেটিং নিয়ে এসেছি। আর মা একটা শাড়ি কিনলো, মা দেবে শাড়ি, আর বদ্দি হচ্ছে গায়ের চাদর, এগুলোই কেনা হলো। তো একটা দোকানে ঢুকেছি, চলে এসেছি, ভালো লাগছে না, এখন অনেক বেজে গেছে, এখন বাজে প্রায় 2:45-এর মতো। খাবো, মেয়েকে খাওয়াবো, আমি খাবো, তবে একটু শোবো। বাবা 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 তাড়াতাড়ি এসো, দেখি দেখি গা কেমন আছে, দেখি আসো, ওঠো ওঠো, খেয়ে নাও, খেয়ে শো, ওঠো, চলে এসো।
কি করছিস তুই? কি করছিস এটা? হ্যাঁ,
হ্যাঁ এই তো গা গরম, এই ইয়ে ঘেমে গেছে, এই যে গলা টলা পুরো ঘাম। চলে এসো, চলে এসো, জ্বর ছেড়ে গেছে, চলে এসো। হাই। তো ফ্রেন্ডস, গুড ইভিনিং। মেয়ে এখানে শুয়ে আছে, মেয়ের এখন জ্বরটা নেই, শরীরে ঘাম দিয়ে দিয়েছে। দুপুরবেলায় তাড়াতাড়ি করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর আমি একটু এখানে এসে হচ্ছে লাইভ করলাম। তো একটু পরে রেডি হবো, যাব বিয়ে বাড়িতে, দেখি মেয়ের শরীরটা কেমন থাকে, তারপর ডিপেন্ড করছে সেটা। তো মাথাটাও আমার প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে হঠাৎ করেই, জানি না। তো চলো, গান বাজিয়ে দিয়েছে, তারপর আবার তোমাদের সামনে পরে আসছি, ঠিক আছে?
কি হয়েছে? মাসি কি বলছে?
তো ফ্রেন্ডস, অনেক কষ্টে মেয়েকে রেডি করালাম, কারণ মেয়ের শরীরটা এখন একটু ভালো লাগছে। তাও বায়না করছিল যে যাবো না যাবো না। তো দেখো রেডি হয়ে গেছে, আমি এই ড্রেসটা পরেছি। তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাতে পারবো, আমাদের ওই ঘরের লাইটের আলোটা একটু কম। আর এই যে মেয়ের, বাবা জুতোটা পরে না মাম্মা, ও ঘামছে এখন শুধু। তো দেখা, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায়। তো এই যে বড়দি দেখা, বড়দিকে জোর করে বললাম যে আমার শাড়িটাই পর, আগের দিনে যে বিয়ে বাড়িতে পরছিলাম বড়দিকে বললাম এটাই পর। আর এটা হচ্ছে আমার ড্রেস, দেখি মা সরো,
কিসে যাইবো? সাইকেল।
রিক্স সাইকেলে।
এই যে এটা মশারির কালার আর আমার কালার এক হয়ে গেছে। তো চলো।
তো দেখলেই তো বিয়ে বাড়িটা বেশ সুন্দর করে সাজিয়েছে। আর নতুন বউকেও তোমাদের সাথে শেয়ার করলাম। নতুন বউকে গিফট দেওয়ার পর আমরা চিকেন পকোড়া খাচ্ছি। আর আমরা একটু তাড়াতাড়ি এসেছি, তাড়াতাড়ি যাবো বলে, এর জন্য দেখো একটু ফাঁকা ফাঁকাই, পরে সব লোকজন এসছে। তো চিকেন পকোড়াটা বেশ ভালো ছিল, গরম গরম।
তো আমরা এখন বসে পড়েছি খাওয়া দাওয়া করতে, কারণ মেয়ের শরীরটা খারাপ, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো। আর এই যে আমি আজকে জামাইবাবুর পাশে বসেছি খেতে, এদিকে মেয়ে আর এদিকে হচ্ছে বর।
চলো তোমাদের সাথে এবার আজকের বউ ভাতের মেনুটা শেয়ার করি। এখানে আছে ফিশ কাটলেট, যেটা বেশ ভালো ছিল, গরম গরম মুচমুচে, তার সাথে ধনেপাতার চাটনি দিয়েছিল। এই চাটনিটা আমার খুব একটা ভালো লাগে না। তারপর স্যালাড দিয়েছিল, তারপর রাধাবল্লভী, তার সাথে ছিল চানা মশলা, তারপর হচ্ছে সাদা ভাত, ভেজ ডাল আর মুচমুচে আলু ভাজা, আর তার সাথে ছিল হচ্ছে দই কাতলা। তবে এখানে ফ্রায়েড রাইস ছিল, আমি ফ্রায়েড রাইস নিইনি, আমি সাদা ভাতই নিয়েছি। আর সাদা ভাতের সাথে আমি খাসির মাংস নিয়েছি, একদম গ্রেভি নিইনি, শুকনো শুকনো করে খেয়েছি। ভালো হয়েছিল রান্না বান্না, তবে মোটামুটি আমার লেগেছে, খুব একটা ভালো ছিল না, তবে ঠিকঠাক ওর চলে যাওয়ার মতো এরকম। তো এখানে বসে খাচ্ছি। আর সবথেকে একটা ভালো বিষয় হয়েছে কি, আমি এখানে ব্লগ করছিলাম, এখানে যারা ক্যাটারিং করছিল তারাই আমাকে বলছে আমরা কি ব্লগ দেখতে পারবো না। হঠাৎ করে আমি জানি না কি করে বুঝলো, তো বললো ঠিক আছে চ্যানেলের নামটা বলো। তো যাই হোক আমি বলেছি, এখন জানি না তারা আমার ভিডিও দেখছে কি না বা সাবস্ক্রাইব করেছে কি না। বেশ ভালো লাগছিল যে কেউ এসে যেচে জিজ্ঞাসা করে যে ব্লগ বা চ্যানেলের নাম কি জানতে চায়, বেশ ভালো লাগে। তো এখানে বড়দিরা সব একসাথেই বসেছি। তো মেয়ে শুধু ফ্রাইড রাইস খেয়েছে, আর কিচ্ছু খায়নি। একটু মুচমুচে আলু ভাজা দিয়ে ফ্রাইড রাইস খেয়েছে, আর কিচ্ছু নেয়নি। শরীরটা একদমই ভালো না মেয়ের, জানো তো, খুব খারাপ লাগে বাচ্চাদের শরীর খারাপ হলে, ভালো লাগে বলো তো। আর এখানে দিয়েছিল হচ্ছে ফুড চাটনি, তার সাথে ছিল হচ্ছে পাঁপড়। আমি কিন্তু পাঁপড়টা ভালোবাসি না, তোমার সাথে শেয়ার করবো বলে থালায় নিয়েছি। মিষ্টি ছিল, মিষ্টি আমি খাইনি, পরে দিয়ে দিয়েছি। রসগোল্লা অত ভালোবাসি না, সে রসগোল্লা ছিল আর আইসক্রিম। তারপর খাওয়া দাওয়া করে এখানে আমরা একটু বসে আছি, বাড়ি চলে যাব, তাড়াতাড়ি যাব, কারণ ওইদিকে ধরো বড়দি আর এই বাড়িতে আসবে না, বড়দি ওই বাড়ি চলে যাবে ওর নিজের বাড়িতে, আমি বাপের বাড়িতে যাব। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিই। হ্যাঁ, যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, টাটা, পাশে থেকো, আর সবাই খুব ভালো থেকো। Bye bye, good night, love you all, bye.